ধনিয়া পাতার আচার অসময়ে খাবো বলে বানিয়ে রেখে দিলাম। Assalamu Alaikum everyone, সবাই কেমন আছেন? Nila Lifestyle পেজে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আবারও একটা বড় ব্লগ ভিডিও নিয়ে, তো আমার সাথেই থাকুন। শীতকালের শেষের দিকে কখন যেই ধনিয়া পাতার দাম কমবে সেই আশায় বসে থাকতাম। যেই ধনিয়া পাতার দাম কমে গেছে অমনি ধনিয়া পাতা নিয়ে চলে আসলাম। এক আটির দামে এখন 3-4 আটি ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে। এখানে আমি 3 আটি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাগুলো আগে ভালোভাবে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে একটা কাপড় পেরে কয়েক ঘন্টার জন্য শুকাতে দিয়ে দিলাম। এদিকে এগুলো ধনিয়া পাতা শুকিয়ে যাক, আর ওইদিকে আমি আচারের উপকরণগুলো বানিয়ে নেই। এখানে আমি একটা কয়রা বসিয়ে দিয়েছি। কয়রাতে আমি 2 চামচ পরিমাণের মেথি দিয়ে দিলাম আর একটু সামান্য কালো জিরা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সরিষা। এখন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো এখন আমি তুলে রেখে দিব। তুলে রাখার পরে এখানে আমি কয়রাতে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল একটু গরম হয়ে গেলে তারপরে আমি এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। বেশি কিন্তু ভাজা ভাজা করা যাবে না, একটু শুধু পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ধনিয়া পাতার আচার আমি প্রথম ইউটিউব দেখে শিখেছিলাম। আসলে আমি প্রথমে ভাবছিলাম যে ধনিয়া পাতার আচার আবার খেতে কেমন লাগে, এমনিতে তরকারিতে দিলে তো ভালোই লাগে, কিন্তু আচার আবার কেমন লাগবে আমি অনেক টেনশনে ছিলাম। তো প্রথমবার যখন বানিয়েছিলাম অনেক ভালোই লেগেছিল, তো তখন তো আর ভিডিও করা ছিল না। তো এখন আমি দ্বিতীয়বার যখন বানাচ্ছি তখন আমি ভাবলাম যে আমার অডিয়েন্সের কাছে আমি শেয়ারটা করি, তারাও যদি বানায় তো দেখবে তোমরা ধনিয়া পাতার আচার মোটামুটি ভালোই লাগে খেতে, অতটাও খারাপ লাগে না। খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার যদি সকালে মাখা ভাত দিয়ে খেতে চাও তাহলে অনেক ভালো লাগে। এইদিকে আমার ধনিয়া পাতা তো ভাজা হয়ে গেছে, পানি শুকানো হয়ে গেছে। আমি এখন এগুলো তুলে রেখে দিব। আর এইদিকে আমি তেঁতুল নিয়েছি, তো কিছু তেঁতুল নিয়েছি। এই তেঁতুলে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন গরম পানি ঠান্ডা হয়ে গেছে। তেঁতুলগুলো ভালোভাবে হাত দিয়ে বিচিগুলো বেছে ফেলে দিব। আর এখানে আমি ফেলে দেওয়ার পর যে তেঁতুলের অবশিষ্ট অংশগুলো পেলাম, তো এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম, 2 চামচ পরিমাণের গুঁড়া ঝাল দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ দিয়েছি। তো এখন আমি এগুলো একসাথে মিক্স করে নিব। মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো কড়াইতে এখন আমি তেল দিয়ে দিয়েছি। তো যেগুলো আমি মিক্স করে রেখেছিলাম ওগুলো আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু লাল লাল করে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। তো দেখেন আমার এখন এগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। কিভাবে রাখতে হবে দেখে তো বুঝতেই পারতেছেন, এরকম লাল লাল করে তুলে নিতে হবে। তো আমি যেগুলো মেথি আর সরিষা ভেজে রেখেছিলাম সেগুলো এখন পাটাতে পিষে নিব। তারপর আমি যে শাকগুলো ভেজে রেখেছিলাম তো শাকগুলো এখন পিষে নিচ্ছি। তো এগুলো ভালোভাবে পিষা হয়ে গেলে তো এখানে আমি যে তেঁতুলের মিক্সগুলো রেখে দিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে ভালোভাবে পিষে নিব। দেখেন আমার পিষা হয়ে গেছে। তো এখন আমি কয়টাতে সরিষার তেল দিয়ে দিলাম। আমি বড় বড় দুইটা রসুন ছিলে রেখে দিয়েছিলাম, তো ওই বড় দুটা রসুন আমি এখানে দিয়ে দিলাম। তারপরে যখন এগুলো একটু লাল লাল হয়ে যাবে আমি এখানে একটু জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে আর একটু যখন লাল লাল হয়ে গেল তো আমি এগুলো এখন তুলে যে ধনিয়া পাতাগুলো আমি বেটে রেখেছিলাম তো ধনিয়া পাতার মধ্যে আমি ঢেলে দিলাম। তো একটা জিনিস আমি ভুলে গেছিলাম যে এখানে যে শুকনা মরিচটা আমি ভেজে দিব ওইটা আমার মনে ছিল না। তো আমি আবার কয়রাতে শুকনা মরিচ দিলাম আর সরিষার তেল দিলাম, দিয়ে আবার একটু ভেজে নিলাম, নিয়ে তারপরে আমি আবার এখানে ঢেলে দিলাম। এখানে যে মেথি আর সর্ষেগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম সেগুলো সবগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো এখন আমি এগুলো বয়মে রেখে দিব। তোমরা যদি চাও তো এভাবে এখন রোদে দিয়ে রেখে দিতে পারো, আর যদি না চাও তাহলে এমনিতে নর্মালে রেখেও খেতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে এখন নর্মালে রেখে দিব। এখানে আমি একটা ছোট কাঁচের বয়াম নিয়েছিলাম, তো এক বয়াম হয়ে গেছে। তো আমি এখন এগুলো তুলে রেখে দিব। আর এখানে যে গাবলাতে দেখতে পাচ্ছেন অবশিষ্ট যেগুলো আছে, এখানে আমি একটু ভাত নিয়ে মেখে খাবো। গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার কিন্তু ভয়েস ওভার দিতে দিতে আবার মুখে পানি চলে আসছে, সে আচারের কথা মনে পড়তেছে। আপনারা অবশ্যই একবার ধনিয়া পাতার আচার বাসায় ট্রাই করে দেখবেন, আসলে অনেক ভালো লাগে। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমাকে ভালোই লাগছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।